আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কথার আওয়াজ নয়, তাকবীরের আওয়াজ। আমরা দুঃখিত যদি মাইকে আমরা কথা বলছি, এটা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে মাইকও ছিল না, এরকম ভাবে কথা বলার প্রয়োজন হয় না, তাতে মাইক
আসসালামু আলাইকুম।
আমল করতেন,
শোনা মাত্রই আমল করতেন। তিনারা কোরআন এবং হাদিসের কথা শোনা মাত্রই আমল করতেন, কিন্তু আমরাকে বারবার বলতে হয়, কারণ আমরা দুনিয়ার মোহে, দুনিয়ার মোহাব্বতে এতটাই মুগ্ধ, এতটাই ব্যস্ত, এতটাই আমাদেরকে দুনিয়ার
সময়ের কথাটা একবার বলো, টাইম তো বেশ জরুরি টাইম আছে।
দুনিয়া এমনভাবে আমাদেরকে গ্রাস করেছে যে আমরা তাকবীর থেকে, সুন্নাতি কাজগুলো থেকে অনেকেই বঞ্চিত থাকছি। সেজন্য আমি বলবো যে বঞ্চিত না থেকে সকলেই তাকবীর পাঠ করেন। আজকে ঈদুল আজহার সময় আপনাদেরকে দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে সাতটা, এখন ছটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পৌনে সাতটা বাজছে। আর মাত্র পনেরো মিনিট সময় আছে, আর মাত্র পনেরো মিনিট সময় আছে। সুতরাং যেই সমস্ত ব্যক্তিগণ রাস্তায় আসছেন তিনারা সময়কে লক্ষ্য রেখে ঈদগাহে পৌঁছে যান। সময় হলেই ঈদুল আজহার নামাজ আরম্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা শুধুমাত্র তাকবীর পাঠ করি, আল্লাহ।